হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটু ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। আজকে আমার বাপি এসেছিলো সকালে। আমার বাপি কী কী নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। তোমাদের সাথে সবটাই শেয়ার করতে একটু ভালো লাগে, তাই শেয়ার করছি। তোমরা পুরোটা ভিডিওটা দেখো। এ দেখো কী এনেছে, দেখো এ বস্তার মধ্যে আম আছে, আমার মায়েদের গাছের আম। একটু একটু রং হয়েছে, পড়ে যাচ্ছে বলে ওই জন্য বাপি পেরে নিয়ে এসে দিতে এসেছে। আমার বোনকেও দিয়ে এসেছে কালকে, আজকে আমাকে দিতে এসেছে। এ দেখো আমি বস্তার মধ্যেই রেখে দিয়েছি, বাপি ব্যাগে করে নিয়ে এসেছিলো, আর আমি তার মধ্যে বস্তার মধ্যে ঢেলে নিয়েছি। বস্তায় করে রেখে দিলে ওটা পেকে যাবে। দেখো রং হয়ে গেছে একটু একটু। আমার ছেলেকে বললাম একটু ভিডিও করে দে, আমি একটু দেখাই। বলতে সে যে ভিডিও করে দিচ্ছে, আমি তোমার দিকে একটু দেখাচ্ছি। এ দেখো এর মধ্যে আছে আমগুড়, প্লাস্টিকের ডিবের মধ্যে এটা আমগুড় করে দিয়েছে। আমাকে মা আনতে বলেছিল, কিন্তু আমি আনি না। আমার বাপি আজকে এসেছে বলে তাই পাঠিয়ে দিয়েছে। একবারে ষষ্ঠীরও নিমন্ত্রণ করে চলে গেল। আর তোমাদের একটা বলে রাখি কথা, আমি যে বাপি বলছি বলে তোমরা যেন কেউ কিছু মনে করো না, কেননা আমরা ছোটোবেলা থেকেই বাপি বলি, সেই জন্য আবার বলছি, এখনও বলি। সেই জন্য তোমরা হয়তো ভাবতেই পারো বলছি কেউ বাবা বলে, কিন্তু আমরা বাবা কোনো দিনই বলি না, আমরা বাপিই বলি, আমরা দু বোনেই। তারপরে দেখো ওই কাঁচের শিশিটায় আম তেল ছিল, আম তেলটাই বানিয়েছি, তো হালকা গন্ধ ছাড়ছে একটু, আমি তাও শুঁয়ে নিলাম, ভালোই লাগছে। ওটা যত মুছবে তত তেলটা গন্ধ মানে খুব সুন্দর গন্ধ উঠে আর কি, যত মুছবে আমটা। তারপরে ওটায় আম কাসুন্দি ছিল। ও আর একটাই যে আমটা দেখলে, এই আমটা অন্য গাছের আম, ওটার ভিডিও তোমাদের সাথে আগে করেছিলাম যে গাছটায় আম হয়েছে কত বড় মায়েদের ঘরের সামনে বাগানে। আর এই বস্তার মধ্যে যে আমগুলো, সে আমগুলো বাগানে একটা বাগান আছে সেখানের আম। তখন তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে গাছে প্রচুর আম হয়েছে, সেই গাছেরই আম। তারপরে দেখো লাড্ডু, চিড়ে ভাজা সব পাঠিয়ে দিয়েছে। মা ভগবানকে সকালে দিয়েছিল লাড্ডু, ছোলা আর কাজু কিশমিশ সব দিয়েছিল, সেগুলোও সব পাঠিয়ে দিয়েছে। মা আরে খেয়ে নেয়, আজকে বাপি এসতেছে বলে বাপির হাতে পাঠিয়ে দিয়েছে। তারপরে আমার মেয়ে দেখো আম কেটে দিতে একটা আম খেয়ে দিয়েছে, একাই কেমন খেলতে বসে পড়েছে দেখো কীভাবে। আমি একটু ভিডিও করছি বলে দেখে কেমন মুখ বাঁকাচ্ছে খালি। তবু একটু লুকিয়ে লুকিয়ে করে নিলাম। আমার মেয়ে একটু বদমাইশি করে তো সেই জন্য ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, ভালোই লাগে। তারপরে দেখো এই যে ভাত বসাতে চলে এসেছি, বেলা হয়ে গেছে। আর আমার বাপি তো থাকবে না, আমার বাপি ওইরকম করেই আসে, দিয়ে চলে যাবে। ওই চা নালে এক গ্লাস শরবত খাবে, দিয়েই চলে যাবে, থাকে না কোনো দিন। মাও আসেনি, আর এখন তো মা তো নিরামিষই ভোজি হয়ে গেছে, তাও আসে না, খায় না কিছু। বাপি তবু একটু আধটু খায়, কিন্তু মা তো আমাদের বাড়িতে এসে আর খায় না। আমাদের বাড়ি কেন, কোথাও গেলেও মা কিছু খায় না। তারপরে দেখো এদিকে গরম হচ্ছিলো বলে উনুনটা ধরিয়ে দিয়ে চলে এসেছি। এসে যে আমাদের ঘরের বাড়ির পেছনে যে বাঁশ গাছ কত দেখো, বাঁশ বাগান কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে সবাইকে টাটা।
পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে।